আশা করি তোমরা খুব ভালো আছো। তা আজকে প্রশান্ত দাস স্টুডিওতে চলে এলাম। প্রশান্ত দাস স্টুডিওতে যে ঠাকুর তৈরি করেন উনি খুব নামকরা একজন শিল্পী বলতে পারো। তো তার স্টুডিওতে চলে এলাম। তো তোমাদের কিভাবে durgapuja প্রস্তুতি চলছে সেটা তোমাদের দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা আমার সাথে। ঠাকুরের চোখ চোখ যখন টানা টানা হলে বেশ সুন্দর লাগে দেখতে, সেটাই তোমাদের দেখালাম। অসামান্য ঠাকুরের চোখ যদি টানা টানা লাগে না, খুব সুন্দর লাগে দেখতে মায়ের, সেটাই দেখছো তোমরা এখানে। ওনার একটা মানে বিশেষত্ব আছে কি জানো, যে উনি পুরোটাই মাটির কাজের ওপরে করেন, তো বেশ সুন্দর লাগে তার যে আউটকাম, আউটকামটা খুব সুন্দর হয় এই মাটির কাজের ঠাকুর। খাটনি বেশি হয় কিন্তু আউটকামটা খুব সুন্দর হয়। এক কথায় অনবদ্য সৃষ্টি বলতে পারো প্রশান্ত দা। durgapuja তো প্রায় আর আশি দিন মতো বাকি আছে, আশি পঁচাশি দিন মতো, তার মধ্যে তোমাদের দেখাচ্ছি। এটা তোমরা দেখছো কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুর দেখো কি সুন্দরভাবে দেখো তৈরি করেছেন। আমার তো বেশ ভালো লাগে তো চালচিত্রটা, জাস্ট চালচিত্রটা দেখো কি সুন্দরভাবে তৈরি করেছেন প্রশান্ত দা, অসামান্য লাগে। মানে ব্রিক মানে ইটের মধ্যে, ইটের আকারে তৈরি করেছেন, মাঝখানে দেখো দুর্গা লেখা, খুব সুন্দর হয়েছে চালচিত্রটা। মাটির মধ্যে খুব সুন্দরভাবে দেখো এই চালচিত্রটা তৈরি করেছে। আমি একটু আর একটু সামনে নিয়ে যাচ্ছি তোমাকে দেখার জন্য। খুব সুন্দরভাবে দেখো চালচিত্রটা তৈরি করেছে, অসামান্য অসামান্য। আমাদের জাস্ট এক মিনিটের কাজ হচ্ছে, এক মিনিটের পুরো কাজ তৈরি হচ্ছে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল নবীন সুরের লীলায়। আজ শরতে আকাশ বীণায় গানের মালা বিলায়। তোমায় হারা জীবন মম, তোমারি আলোয় নিরূপম ভোরের পাখি উঠে গাহি তোমারি বন্দন।
মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু। জয় জয় চাপ্য জয় জয় শক্ত পরস্তুতি তাৎপর বিষ্ণুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল মন। বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় শিশুর মাঝে এই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
এটা তোমরা কার্তিক দেখছো, দেখো কার্তিক ঠাকুরটা কি সুন্দর করে তৈরি করা হয়েছে, মাটির মধ্যে, মাটির সাজ একদম অসামান্য, পুরো মাটি, মুকুটটাও একদম মাটির সাজে দেখো তৈরি করা হয়েছে, কলকাগুলো পুরো মাটি,
শিশিরে শিশিরে
খুব সুন্দর লাগছে দেখতে। ঠাকুরটা যখন রং হয়ে যাবে আরো সুন্দর লাগবে।
আকাশে
এবার তোমরা দেখতে পাচ্ছ যে সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুরটাও অনবদ্য লেগেছে। সরস্বতী ঠাকুরের মুকুটটা জাস্ট অনবদ্য, মানে তোমার ব্যাপক লাগছে দেখতে। সরস্বতী ঠাকুরের মুকুটের মধ্যে কলকার যে সাজটা পুরো মাটির একদম, মানে মুকুট থেকে শুরু করে একদম গলার নেকলেস, গলার হার, তারপরে তোমার যে সাজ রয়েছে পুরো
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি
তাই পুরো একদম মাটির সাজে একদম তৈরি করা হয়েছে। দেখো
জাগো তুমি জাগো।
এই যে মাটির পুরো হার, মাটির পুরো হার, পুরো গহনা সাজ পুরোটাই একবারে মাটি দিয়ে তৈরি, খুব সুন্দর কাজ বলতে পারো। এই জন্যেই প্রশান্তদা বিখ্যাত এই মাটির সাজের জন্য। অসামান্য কাজ, এক কথা অনবদ্য। তুমি কাজ দেখতে দেখতে তোমার সময় চলে যাবে, তুমি বুঝতেই পারবে না, মানে এক মুগ্ধ হয়ে যাবে এই একবার এই কাজ দেখে।
জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
এখানে যতগুলো ঠাকুর দেখছো পুরোটাই হচ্ছে পুরো এক চালার ঠাকুর, পুরো একদম মানে এখান থেকে শুরু হয়েছে পুরো অত অব্দি গেছে, পুরোটাই হচ্ছে এক চালার একদম ঠাকুর। খুব সুন্দর।
মানে এই মাটির কাজটা মানে সবে করা হয়েছে, দেখো মাটিটা এখন কাঁচা কাঁচা আছে। এটা হচ্ছে তোমার লক্ষ্মীর চরণ, চরণের সামনে কাজ, মাটি পুরো পলকাগুলো পুরোটাই মাটির করেছে প্রশান্তদা, খুব সুন্দর লাগছে দেখতে। এটা সবে সবে করা হয়েছে মনে হচ্ছে, কারণ মাটিটা এখনো ভেজা ভেজা, শুকায়নি। এবার তোমরা দুর্গাটা দেখো, দুর্গার কাজটাও বেশ সুন্দর করেছে, maadurga র কাজটা বেশ সুন্দর, চালচিত্রটা অসাধারণ, পুরো মাটির কাজে ঠাকুর, পুরোটাই মাটি। শাড়িগুলো, শাড়ির যে অংশটা সেটাও দেখো পুরো মাটির সাজে করা। এখানে এত হাই ভোল্টেজে দেওয়া হয়েছে যাতে মাটিগুলো শুকিয়ে যায়, বুঝতে পারছি। আমার তো এখানে দাঁড়িয়ে থাকতে বেশ গরমই লাগছে, তাও তোমাকে দেখাই। এখানে চোখো জায়গাটা পরে কাল মানে তোমার কলকা দেওয়া হবে, ন্যাড়া ন্যাড়া লাগছে দেখতে। পরবর্তীকালে আবার কল কলকা দিলে আরো সুন্দর লাগবে, জিনিসটা খুলবে চালচিত্রটা। আমার প্রস্তুতির মধ্যে এরকম রয়েছে, বুঝতে পারিনি হট করে চলে যাবে।
না না আমি করে নিই। তো তোমরা দেখতে পেলে প্রশান্ত দাস স্টুডিওতে সব সমস্ত ঠাকুরগুলো কি সুন্দরভাবে তৈরি হচ্ছে। আমি এখান থেকেই বলছি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Like কমেন্ট করো এবং কেমন লাগলো ঠাকুরগুলো প্রশান্ত দাস স্টুডিওর মধ্যে তো জানিও কমেন্টে। আর প্রশান্ত দা যেহেতু চলে গেছে তাই প্রশান্ত দার একটা ইন্টারভিউ নিতে পারলাম না। পরবর্তীকালে যখন আসবো আবার তখন অবশ্যই প্রশান্ত দার কথা শুনবো, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুই রাখছি, পরবর্তী ব্লগে আবার দেখা হবে।